আমাদের কিছু দালাল, কিছু গাদ্দার, কিছু বেঈমান, বিশ্বাসঘাতক মীরজাফর যারা আমাদের দলে থেকেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে শিক্ষা দেওয়ার জন্য, রেজাউল করিমকে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী করেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী করেছিলেন, তাই তো সেদিন কেউ কেউ ভিতরে ভিতরে বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শিক্ষা দিতে হবে, ভাঙড়টাকে আইএসএফকে জেতাতে হবে। এই ধরনের কথা যারা বলেছিলেন, আমি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, ঘাট ধরে তাদেরকে দল থেকে বের করে দিয়ে ভাঙড়ের পবিত্র মাটিটাকে আরো বেশি পবিত্র করে দিয়েছেন। এবারে হলো আমাদের কাজ, এবারে হলো আমাদের কাজ। যেভাবে আমার মা বোনেরা ঘর থেকে বেরিয়ে আসছে, যেভাবে আমার ভাই বোনেরা ঘর থেকে বেরিয়ে আসছে, আমি নিশ্চিতভাবে মনে করি এই গোটা Bhangar জুড়ে জনবিপ্লব তৈরি হবে, গণ আন্দোলন তৈরি হবে। মিথ্যাবাদীদের বিরুদ্ধে, এই কেউটো সাপ টুপি মাথায় দিয়ে মিথ্যুকদের বিরুদ্ধে আগামী দিনে গোটা Bhangar জুড়ে মানুষ বেরিয়ে পড়বে। আর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই ভাঙড়ের মাটিতে 1 লক্ষ ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের মানসিকতা। এই ভাবনা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আমরা আপনাদের সঙ্গে আছি। অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, আমাদের গোটা বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেনাপতিত্বে গোটা বাংলা জুড়ে গণ আন্দোলন তৈরি করার জন্য আমরা ভাঙড়ের আপামর জনসাধারণ, আমরা Bhangar তৃণমূল কংগ্রেসের মানুষ, আমরা প্রাণগঞ্জের মানুষ আগামী দিনে বুক চিতিয়ে লড়াই করব। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে। আমি নিশ্চিতভাবে আশা করি আমার প্রাণগঞ্জ অঞ্চলের আমার দিদিরা, বোনেরা, ভাইরা, আমার এখানে আমার বয়োজ্যেষ্ঠ পিতৃতুল্য মানুষ যারা আছেন, আমি তাদের সকলের কাছে আমি অনুরোধ করতে চাই যে আমাদের আগামী দিনে আমাদের এগোতে হবে। দু চারটে অপদার্থ আছে, এরা মার চাইতে মাসিকে বেশি ভালোবাসে, এরা বাবার চাইতে কাকাকে বেশি ভালোবাসতে চায়। আমি তাদের বলি, যতই নাড়ো কলকাঠি, ভাঙড়ে কিছুই হবে না, এইটুকু মনে রাখবেন। এটা আমি পরিষ্কারভাবে আজকের এখানে জানিয়ে দিলাম। আমাকে দায়িত্ব দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া কোনো লালকে আমরা পুছি না, এটা মনে রাখবেন, এটা পরিষ্কারভাবে মনে রাখা উচিত। দালালতি করছেন করুন, খুব বেশি লাভ হবে না। মানুষকে বোকা বানাচ্ছেন বানান। 21-এ বেইমানি করলেন, 24-এ গিয়ে ভিতর থেকে ছুরি মারলেন, আশা মেটেনি, আবার ভোট আসছে, আবার বাজার গরম করতে নেমে পড়েছেন।
নামটা শুনে রেখে দাও অভিষেক বন্দ্যোপাধ্যায়, নামটা শুনে রেখে দাও মমতা বন্দ্যোপাধ্যায়। এটা মনে রেখো, চালচতুরির দিন শেষ, দালালতি করার দিন শেষ হয়ে গেছে। 2024-এ আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা নিজের রক্ত দিয়ে, জীবন দিয়ে, সাত সাতটা জীবন জীবনের বিনিময়ে যে Bhangar বিধানসভা তৃণমূল কংগ্রেসকে যেভাবে লিড দিয়েছিল, যারা নেতৃত্ব দিয়েছিল, আগামী 2026-এ একইভাবে তারাই আগামী দিনে নেতৃত্ব দেবে, তারাই ভাঙড়কে জেতাবে। এটাই হচ্ছে আগামী দিনের আমাদের দলের হচ্ছে পরিকল্পনা। তাই আজকে প্যানগঞ্জ অঞ্চলে আমি সমস্ত নেতৃত্বকে ধন্যবাদ জানাই, আমার সমস্ত মা বোনেদের ধন্যবাদ জানাই। এখানে যারা গত 3-4 দিন 5 দিন ধরে এখানে স্টেজ থেকে শুরু করে এখানে সাজানো গোছানো ডেকোরেশন থেকে শুরু করে যেভাবে মাথার ঘাম পায়ে ফেলে আজকে যেভাবে এখানে কাজ করেছেন, আমাদের এই বুথগুলো যারা নেতৃত্ব আছেন, বুথ সভাপতি, পঞ্চায়েত সমিতির মেম্বার, সমিতি পঞ্চায়েতের মেম্বার, যুবর সভাপতি, যুবর সেক্রেটারি, বুথ কমিটির সদস্য, অঞ্চল কমিটির সদস্য, ব্লক কমিটির সদস্য, বিধানসভা কমিটির সদস্য, যারা এই নারায়ণগঞ্জ অঞ্চলের মাথার ঘাম পায়ে ফেলে এইভাবে সুন্দরভাবে ডেকোরেশন করেছেন, তাদের দলের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই মিলে তাদের জন্য একটা করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। আর সকলকে অনুরোধ করব, কোনো রকম ভাওতাবাজি চিটিংবাজিতে পা দেবেন না, কোনো প্রয়োজনে পা দেবেন না। যেভাবে গত 24-এ লোকসভা নির্বাচন আপনারা করেছেন, আগামী দিনে সেইভাবে লড়াইটা করবেন, সেইভাবে ঐক্যবদ্ধ ভাবেন, বাদবাকিটা আমরা বুঝে নেব। এই কথা বলে সকলকে দলের পক্ষ থেকে আরও একবার ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা, নমস্কার, প্রণাম, সালাম জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। সবাই মিলে একবার গলা মালাবেন, জয় বাংলা।